এই যে এখন রাত সাড়ে চারটে বাজতে যায়, চারটে বাজতে দশ মিনিট বাকি। আর এই ছেলের হচ্ছে গিয়ে ঘুম নেই। রাতের বেলা কি করছে, নারিকেল ছাড়াচ্ছে। কাজ নেই না আর? হ্যাঁ, খাটে চড়ে, এই যে খাটের অবস্থা, খাটে চড়ে ও নারিকেল ছাড়াচ্ছে। সারাদিন তো অন্যান্য সময়ে নিজের ঘুমটা ঠিক করে নেওয়া হয় না বেটা, কমপ্লিট করে নেওয়া হয়। আমরা ঘুমোবো না? হ্যাঁ, আমরা ঘুমোবো না? এখন রাত চারটে বাজে, ভোর হতে যায়, আমরা ঘুমোবো না? সকালে ছাড়িয়ে দিও বেটা, তুমি অনেক কাজ করো, অনেক পরিশ্রম করো, সকালে ছাড়িয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, সকালে ছাড়িয়ে দেবে। রেখে দাও এখন, রেখে দাও এখন, রেখে দাও। খাটে চড়ে আর ছাড়াতে হবে না তোমাকে, একটু ঘুমো করতে দাও, রেখে দাও।